গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Silpi's Familyতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা এখন কটা বাজে? ওই 8:30টার মতো বাজে, 8:30টার মতো বাজে। আর মেঘলা মেঘলা আকাশ, একটু একটু বৃষ্টিও পড়ছে। ছোটো মেয়ে স্কুলে গেছে, বড় মেয়ে পড়তে বসছে রুমের মধ্যে। আর ছোটো মেয়ে হচ্ছে 10টার মধ্যে চলে আসবে, 80 মার্কসের পরীক্ষা চলছে তো 10টার মধ্যে ছুটি হয়ে যাচ্ছে। আমি এখানে বসিয়েছি, সকালে কিছু খাই যায়নি। সকালবেলা ওই যাওয়ার সময় নাকি একটা বাউলি কিনে দিয়েছে ওর বাবা, ওই বাউলিটা খেয়েই স্কুলে গেছে। তো মাথা প্রচুর যন্ত্রণা, মানে তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারছো, প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল। সারা রাত শুধু বাম ঘষে গেছি, বাম ঘষে ঘষে এগুলো সব ফুলিয়ে দিয়েছি, মানে এত বাম ঘষেছি চোখে মুখে 24 ঘন্টা শুধু মানে বামই ঘষেছি সারা রাত ধরে। আর ঘুমিয়েছিও প্রায় 2:30 3টার দিকে, আর ঘুমও ওরকম হয়নি। তো এখন কাজ মোটামুটি খুব একটা বেশি কিছু হয়নি, শুধু বিছানাটাই গোছানো হয়েছে, আর কোনো কাজ খুব একটা হয়নি। একটু টেবিল ফেবিলগুলো মোছামুছি করবো। কালকে রাত্রে এত শরীর খারাপ ছিল, কিছু মোছা হয়নি, এই জন্য তোমাদের কাছে ব্লগ দিই না, বুঝতে পারছো? তো চলো তোমাদের সঙ্গে নিয়ে যেটুকু পারি করার চেষ্টা করব। হয়তো ব্লগ ছোট্ট হবে, কিন্তু হ্যাঁ অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। গতকালকে তোমাদের বলেছিলাম যে ব্লগ দেবো, তো ছোট্ট করেই শ্যুট করেছি, শুধু তোমরা আমাকে মিস করছিলে বলে। তো যেটুকু পারবো শ্যুট করার চেষ্টা করবো আর তোমাদের কাছে শেয়ার করবো। তো সকাল থেকে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। ঠিক আছে, চলো। তো এই যে দেখো এইখানে এই টেবিলটা, আজকে 3-4 দিন থেকে এত মাথা যন্ত্রণা বলে এগুলো কিচ্ছু তো হাত দেওয়া হয় না। আর একদিন যদি এদিকে এগুলোতে একটু হাত না দিই তাহলে তো বুঝতেই পারো ধুলো এত মোটা করে জমে। আর এদিকে দেখো বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, সকালবেলা একটু একটু ছিল, এখন তো পুরো এত বৃষ্টি হচ্ছে, মেয়েকে কী করে আনতে যাবে সেটাই ভাবছি। তবে রেইনকোট দেওয়া হয়েছে। আর আমার মেয়েরা না রেইনকোট খুব একটা পরতে চায় না, বিরক্ত বোধ করে। তো ওর বাবাই আনতে যাবে, ওর বাবা নাইট করে এসে তারপরে আমাকে বলছে আমাকে জলদি আগে কিছু একটু খেতে দিয়ে নাও। তো আমি ভাবলাম কি বলতো, সকালবেলা একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, অনেক দিন থেকে কিন্তু রুটি হচ্ছে না, আমার ঘরে তো রুটি হয়ই না, ব্রেকফাস্টে তো বেশিরভাগ মানুষ কিন্তু রুটিই খায়, তো আমার ঘরে হয়ই না ব্রেকফাস্টে রুটি। আজকে ভাবলাম একটুখানি ব্রেকফাস্টে রুটি করবো, তাও করতাম না। কালকে না তরকা, রাত্রেবেলা তরকা এনেছিল, আমার শরীর এত খারাপ ছিল, বাইরের থেকে তরকা নিয়ে এসেছিলো গৌতম। তো বাইরে থেকে তরকা আনছিল, আর ছোটো মেয়ে তো তরকা দিয়ে রুটি খেতে পারে না, তো ভাতও যেহেতু কালকে রাত্রে করা হয়নি, আর ও ভাত খেতেই ভালোবাসে, আমি তখন কি করব, আমি করেছি একটুখানি দুধ ছিল, 500 দুধ তো ওদের জন্য রাখা হয়, তো ওখান থেকে আমি 500 দুধ দিয়ে একটুখানি সেও করেছি। তো ওই সেও আর মানে তরকা দুটোই না একটু একটু বেঁচে গেছে।
তো ভাবলাম থাক তাহলে, বেঁচে যখন গেছে, আর ধরো 2টা থেকে 3টা রুটি হবে, এরকম আটা মাখাও ফ্রিজে রয়েছে। তো ভাবলাম আর একটু আটা মেখে বরং আজকে সকালবেলাটা রুটিই করে ফেলি, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, জানি ছোটো মেয়ে এসে একটু প্যান প্যান করবে। তারপরে ভাবলাম সঙ্গে সঙ্গে রুটির সাথে সাথে সাইডে একটু ভাতও বসিয়ে দেবো, একটা মাছ ভেজে দিলে বা একটু কিছু ভেজে দিলে ও সকালবেলা ভাত খেয়ে নিতে পারবে। আর যদি রুটি খায় তাহলে কোনো কথা নেই, ও তো 10টার মধ্যে ঘরে চলে আসবে। এটাই আর কি প্ল্যান চলছে। আর এদিকে কাজগুলো ভাবলাম একটু সেরে নিই, আর রুটি করতে কতক্ষণ লাগবে, যেহেতু সব করা রয়েছে, তরকারি আর সেও করা রয়েছে, সেওটাকে একটু গরম করব, বের করে একটু ঝোলা ঝোলা রেখেছি ইচ্ছা করেই যে। আর ছোটো মেয়ে এত ভালোবাসে খেতে, মানে তোমরা ধারণা করতে পারবে না, মানে সেওটা খুব পছন্দ, আমারও ভালো লাগে। আলুও ভেজেছি, ফাঁকের থেকে বড় মেয়ে বলছে মা একটু আলুও ভেজো। হ্যাঁ, তা এবার আলুটা ভেজেছি, এবার যদি ভাত খাওয়ার ইচ্ছা হয় তাহলে ছোটো মেয়ে ভাতও খেতে পারবে, এই জন্য একটুখানি আলুও ভেজে নিলাম। আর চলো এবারে ওদের অন্তত বাবা আর মেয়েকে খাবারটা দিয়ে দিই, রুটিটা দিয়ে দিই, তারপরে ছোটো মেয়েকে দেবো, বুঝতে পারছো? ওইদিকে ওইগুলো সেরে সুরে চলে এসেছি। তো ওই যে টুকটাক কাজ যেগুলো ছিল, আর বললাম না সকালবেলা ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা, ওই কাজগুলো সকালবেলাই করে নিয়েছি। ওইগুলো সকালবেলা না করলে ভালো লাগে না, দেখবে শরীরটা কেমন লাগে। তো ওইগুলো সেরে সুরে আমি একদম চেঞ্জ করে নিয়েছিলাম। চেঞ্জ করে এই যে একবারে ওদের খাবারটা দিয়ে ভাবলাম কি বলতো রান্নাটাও পটাপট সেরে নিই। আর ছোটো মেয়ে এসে তো বায়না করছে, তারপরে ওকে আবার দিলাম একটুখানি আলু ভাজা দিয়ে ভাত মেখে ফাঁকের থেকে ওকে ভাত মেখে দিলাম। ও ওই ঘরে বসে বসে খাচ্ছে, আমাকে বলছে মা একটুখানি দিয়ে যাও ঘরের মধ্যে। আমি ঠিক আছে, এসিতে নিচে বসে বসে খাবে। আমি নিচে বসে খাবে তো, বলছি ঠিক আছে। তারপরে এই যে দেখো দুপুরবেলা রান্না বসিয়েছি, আর দুপুরবেলা একটুখানি আলু সেদ্ধ বেশি করে একটুখানি আলু সেদ্ধ মাখা, আর এদিকে হচ্ছে সোয়াবিনের তরকারি, একদম আজকে সব নিরামিষই চলছে, আর হচ্ছে একটু ভেন্ডি চচ্চড়ি। এই হচ্ছে দুপুরের আজকে রান্না। তবে রান্না খুব ডিটেলসে আজকে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তোমরা আমার রান্না দেখতে ভালোবাসো, তবে কালকের থেকে একদম কথা দিচ্ছি রান্না কিন্তু তোমাদের ডিটেলসে দেখাবো। এই করতে করতে একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি বিকেলে। বললাম না অল্প ভিডিও কিন্তু শ্যুট করেছি, তোমরা কিছু মনে করো না, কালকের থেকে দেখি আর একটু বেশি করে চেষ্টা করব, প্রথম দিন তো। তো এই যে দেখো এইটা অর্ডার করেছে, এটা হচ্ছে 180 টাকা অর্ডার করেছে। বোঝো ম্যাগির দাম হচ্ছে 180 টাকা। এটা কোরিয়ানরা না চাইনিজরা খায়, অনেক দিন থেকে দুই মেয়েরই খুব বায়না, ওরা ট্রাই করে দেবে, এটা নাকি প্রচুর ঝাল হয়। তোমরা দেখলেই এখন আমাকে দেবে বকা। ওই যে কথা বলে না, ছেলে মেয়ে একটু বড় হলে যখন অতিরিক্ত বায়না করে না, তখন তোমাদের কিছু কিছু জিনিস মেনে নিতেই হয়। আমি আমার দিদিকে জানালাম যে এইরকম এটা খাবে, ওরা ট্রাই করে দেখবে, তো একবার ট্রাই করতে দেওয়া যাক যে এটার কেমন টেস্ট। আর আমিও না দেখবো কোরিয়ানরা খায় এত ঝাল, মানে মুখে শীষ তুলে তুলে খায়, এটা কি হয় সত্যি বিশ্বাস করবে না। এই যে কালারটা দেখছো না, কালারটা ঠিক এইরকমই, প্লাস মারাত্মক টেস্ট। আমি জানি না ম্যাগির এত টেস্ট হয়, মারাত্মক টেস্ট। তবে ঝাল একটা কি বলতো শুকনা লঙ্কার ফ্লেভার আসে।
শরীর চলছে না, শরীরের অবস্থা খুবই খারাপ। অবস্থা খারাপ হলেও এখন বসাতে হবে রান্না। তো চলো রান্না বসিয়েছি, কি রান্না করছি সেটা তোমাদের কাছে শেয়ার করি। আর বড় মেয়ে গেছে পড়তে, ছোট মেয়ের কালকে পরীক্ষা, ছোট মেয়ে ওই ঘরে বসে পড়ছে। আর টিভিটা আমি দেখছিলাম, টিভিটা এখনও চলছে, টিভিটা বন্ধ করে দিয়ে আসছি। আমাদের মেয়েদের জীবন, একবেলা শরীর খারাপ খারাপ থাকলে সেকেন্ড বেলা তোমাকে উঠতেই হবে। কেন বলো তো? ছেলে মেয়ের জন্য। মানে তোমরা হয়তো বুঝতে পারছো না, আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ, জানো তো, এই জন্য ব্লগ দিচ্ছিলাম না। চলো রান্না বসিয়ে দিই, আবার নাইট আসছে তোমার দাদা ভাইয়ের, নাইট যাবে খেয়ে, আমি ততক্ষণে রান্নাটা বসিয়ে দিই। রান্না বসাতে হবে, কারণ দুপুরে সেরকম যা করেছি কিছুই নেই, সবই প্রায় শেষ হয়ে গেছে। তো এখন একটু ডাল তো আছে, একটুখানি ভাজা পোড়া যাই হোক কিছু করব, এমন হতে পারে সিদ্ধও দিতে পারি, ঠিক। চলো পরে আসছি, ওই লাইটটা অফ করে দিয়ে আসছি বলে একটু অন্ধকার লাগছে। তো এই যে চলে এসেছি রান্নায়, আর গৌতম যাবে হচ্ছে নাইট ডিউটি। তো আজকে এই যে রাত্রেবেলা কি করছি বলো তো, একটুখানি বেগুন, একটুখানি কুমড়ো, আর ওই যে সকালে আলু সেদ্ধ, কিছুটা আলু সেদ্ধ না মাখিনি, অনেক আলু সেদ্ধ দেওয়া গেছিলো, একটা মতো আলু ছিল, তো ভাবলাম সেই ভাজা আলুটা মানে সেদ্ধ আলুটাকে একটু ভেজে নিই, টুকরো টুকরো করে ফেলে দেবো কেন, ভেজে নিই। আর ওইটা যেন মচমচে হলে আমার মেয়েরা খেতে আরও বেশি ভালোবাসে। তো এই হচ্ছে রাত্রে ভাজা। ওই দেখো বড় মেয়ে খেতে বসছে, এখন বাজে হচ্ছে 10টা 7। সবার খাওয়া হয়ে গেছে, গৌতম খেয়ে ডিউটি বেরিয়ে গেছে, আর আমি হচ্ছি এখন এই যে রেডি হয়ে নিয়েছি, একটুখানি ফেসবুকের জন্য বানাবো শর্টস। অবশ্যই তোমাদেরও পোস্ট করব, একটা দুটো করে পোস্ট করব তোমাদের জন্য। তো চলো পটাপট এই যে রেডি হয়ে নিয়েছি। আর আজকে এই লিপস্টিকটা পরেছি, কোনোদিন এই লিপস্টিকটা খুব কম আমি পরে ঘুরি, আজকে একটু পরেছি, ইচ্ছা হলো। চলো শর্টস বানিয়ে নিই, আর ও খেয়ে নিক, ততক্ষণ আমার শর্টস হয়ে যাবে। তারপরে 11টার সময় আবার আসবো, ফেসবুকে লাইভে আসবো রাত 11টার সময়। তারপরে শোয়ার আগে একবার তোমাদের সাথে আরেকবার কথা বলবো, ঠিক আছে? চলো আসছি।
তোমরা বিশ্বাস করবে না তো? তো এই যে লাইফ টাইফ শেষ করে মুখ টুক ফ্রেশ হয়ে কিছু মাখিনি এখনো মুখে, তো খাওয়া দাওয়া করে এই বাসন কোসন সব ধুয়ে তারপরে ভিডিও এডিট করে, সমস্ত চ্যানেলের ভিডিও এডিট করে দেখো কটা বাজে, তাহলে তোমরা বুঝবা যে কেন ব্লগিং দিই না। দেখো কটা বাজে, উল্টা হতে যাচ্ছে, বুঝতে পারছো কি? 4টা বাজে, এই দেখো 4টা বাজে।
4টা 2 বাজে। তো এই 4টা 2 বাজে মেয়েদের এখন স্কুল আছে, আজকে স্কুল আছে, পরীক্ষা আছে, বড় মেয়ের পরীক্ষা এখনো শুরু হয়নি, ছোট মেয়ের পরীক্ষা আছে। তাহলে এই যে রাত 4টা অবধি যে আমি জেগে থাকি, তারপরে বাঁচবো সারাদিন যেভাবে কাজ করি, পরিশ্রম করি। তবে বলতে পারো দিদিভাই এত রাত কেন হয়? বললাম না ফেসবুকে নতুন করে কাজ শুরু করেছি, হাতটা মেনে নিচ্ছে না, সেইটুকু এগিয়েছি সেইটুকু আবার পিছনে পড়ে যাবো, যেটুকু এগিয়েছি সেইটুকু পিছনে পড়ে যাবো। 4টা বাজে, 4টা 3 বাজে। তো এই যে এখন এই ভিডিওটা এইটুকু লাস্টের এইটুকু তোমাদের ওই ভিডিওর মধ্যে জুড়ে, তারপরে এখন 1 ঘন্টা ঘুমাতে পারবো, 5টার সময় উঠতে হবে, কারণ ভাত করতে হবে, ছোট মেয়েকে খাইয়ে পাঠাবো। তোমার দাদাভাই নাইট গেছে, দাদাভাই ঘরে আসবো, সে এসে গরম ভাত খাবে। এই হচ্ছে পরিস্থিতি। এই জন্য ব্লগিং দিচ্ছিলাম না। আর ব্লগিং ভিডিও এডিট করতে দেরি হয়, আর ব্লগিং তো তুলতে হয় বলো, আর যদি ব্লগিং না তুলি তাহলে এক্সট্রা ঝামেলাগুলো হয় না। তবে হ্যাঁ অবশ্যই দেবো, তার মানে এটা না তোমাদের শোনাচ্ছি বলে ব্লগিং দেবো না, সেটা না, অবশ্যই ব্লগিং দেবো। ওই যে মাঝে মধ্যে বাদ যায় না এই কারণেই, মানে কুলিয়ে উঠতে পারি না, শরীরে দেয় না। আজকে এই যে পরিস্থিতি, দুদিন ধরে এত মাথা যন্ত্রণা, এখন এই যে মাথার এই জায়গাটা কিন করে ধরে রয়েছে, এবার সারাদিন আবার ব্লগিং করতে হবে, এই যে মেয়েকে স্কুলে পাঠাবো, রান্না করবো, সবই তো তোমাদেরকে আবার পোস্ট করতে হবে, ওইটা তুলতে হবে, এই জন্য কদিন ভিডিও দিই। তবে হ্যাঁ দেবো, এটা ভেবো না দেবো না, তোমাদের শোনাচ্ছি, কমপ্লেন করছি না, জাস্ট দেখাচ্ছি। তোমরা হয়তো মনে মনে ভাবতে পারো প্রচুর পরিশ্রম করি, জানো তো। আজকে দুটো টাকা যদি নিজে হাতে খরচা করতে পারি বা ধরতে পারি, তার জন্য দিন রাত এক করে দিই, দিন রাত এক করে দিই। সবাই করবে না এটা, সবাই করবে না। অনেকে ভাববে যে যেটুকু আছে হাজবেন্ডের যথেষ্ট খেয়ে পরে তো হয়ে যাচ্ছে, হ্যাঁ তো বাকি কি অভাব আছে, তো তাদেরকে কি করে বোঝাবো। যাই হোক, অনেক কথা হয়তো বলে ফেললাম, তোমরা কেউ কিছু মনে করো না কিন্তু। চলো এখনকার মতো ভিডিওটা এন্ড করে দিই, এন্ড করে দিয়ে তারপরে শিডিউল করতে দিয়ে, শিডিউল দিয়ে তারপরে যেই কাজ, তারপরে ভাত বসাই। মেয়েরা আবার স্কুলে যাবে। ভেবেছি কি বলতো, ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে সকালে রান্না হয়ে যাবে, মানে সব কাজ করে স্নান করে ঠাকুর পুজো করে একটা ঘুম দিয়ে নেবো। এবার একটা ঘুম দেবো, ধরো ওই 10টা 11টা পর্যন্ত ঘুমাবো, 11টার সময় উঠে তারপর দুপুরে রান্নাটা করবো, তাহলে ওই চাপটা আসবে না, বুঝতে পেরেছো? এইভাবেই অ্যাডজাস্ট করবো আর কি। কিছুদিন ফেসবুকে গেলে ফেসবুকে যখন চাপটা একটু কমে আসবে তখন কিন্তু এই সমস্যাটা হবে না। চলো আজকের মতো এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণে সবাইকে tata, good night, good night আর গুড মর্নিং বলবো। 4টা 5-6 বাজে, তো গুড মর্নিং বলবো। চলো গুড মর্নিং, টাটা, আসছি নেক্সট ভিডিওতে। অবশ্যই কালকে আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, একদম শিওর। টাটা।